আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস আজকে দেখাবো আপনাদের রাজশাহী সিল্কের অরিজিনাল র সিল্কের উপরে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। এখানে এদিকে এদিকে ফার্স্ট ওয়ান আমরা যে কালারটি দেখাচ্ছি একটু ডিপ কালারের মাঝে, লাইট কালার ডিপ কালার সব ধরনের কালারই আছে। এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম এগুলোর, তো শাড়িগুলো সেল হয়ে গিয়েছে। অরিজিনাল রাজশাহী সিল্কের উপরে আজকের যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, তো আবার রিস্টক করেছি, এই জন্য আপনাদের জানিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল রাজশাহী সিল্কের উপরে র র সিল্ক বলতে মানে এগুলো কিন্তু একটু ট্রান্সপারেন্ট হয়, যার কারণে স্কিন শো করবে, ওইভাবে আপনারা একটু বুঝে নেবেন। কারণ র সিল্ক তো একদম পিওরের মধ্যে, এটা কোনো মিক্সড হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিওরের উপরে। দেখতে পাচ্ছেন এটা কাজগুলো একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। এবং এটা পাথর সহ, আপনারা চাইলে পাথর ছাড়াও দিতে পারবো, তবে পাথর সহটা আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি কিন্তু পাথর সহগুলো আমি দেখাচ্ছি, পাথর সহ যে শাড়িগুলো এগুলোই দেখাচ্ছি। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এটা শাড়ি খোলা, একটা শাড়ি খুলে দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে একদমই রিজনেবল প্রাইজের মাঝে পেয়ে যাবেন আপনারা রূপালয় শপটি থেকে। খুব ইউনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। এটা চাপ একটু, এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা, এটা একদম গর্জিয়াস হবে, গর্জিয়াস লুক কিন্তু আছে। এবার খুব বেশি গর্জিয়াসও না, আবার একদম যে সিম্পল সেটাও কিন্তু না। বিভিন্ন রিসিপশনের জন্য কিন্তু খুবই পারফেক্ট কম্বিনেশনের একটি শাড়ি হবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ব্লাউজটা তো দেখা, ব্লাউজটা আপনার অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। এগুলো আমরা বিশেষভাবে অর্ডার করে তারপরে তৈরি করেছি কাজগুলো, নিজস্ব ডিজাইন আমাদের। দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসের দুই হাতায় চওড়া করে কাজটা দেয়া আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন সবার আগে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব হচ্ছে না, কারণটা আগে বলে দিচ্ছি। শাড়িগুলো একদম পিওরের মধ্যে, খুলে দেখাতে পারছি না, কিন্তু যদি শাড়িগুলো আপনারা খুলে দেখতে চান, স্ক্রিনে শো করা আছে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে চাইলে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন, এবং আমরা সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাবো আপনাদের সেখানে। তো যদি অর্ডার করতে চাচ্ছেন, যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অনলাইনের নাম্বারটি, চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আর যারা ঢাকার বাইরে আছেন, এসে পরিবহন, সুন্দরবন জননী অথবা স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু গ্রাম পর্যায়ে আপনার বাসায় পৌঁছে দিবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
খুবই দুঃখিত শাড়িগুলো খুলে দেখাতে পারছি না, কারণ এগুলো শাড়ি খুলে দেখানো পসিবল না, যার কারণে খুলে দেখাতে পারছি না। যেটা তো বললামই আমি, যদি পছন্দ হয়ে থাকে, ধরেন আপনার এই শাড়িটা পছন্দ হয়েছে, সেটা স্ক্রিনশট দিবেন আর বলবেন যে ভাই এই শাড়িটা একটু খুলে দেখান, আমরা বাধ্য খুলে দেখাতে, সেখানে খুলে দেখাবো, কিন্তু ভিডিওতে সবগুলো শাড়ি আপাতত খুলতে চাচ্ছি না আর কি। লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা পেস্টাল কালারের মধ্যে, ডিপ পেস্ট, অসাধারণ কালার, মাল্টিমিনা করা আছে, গোল্ডেন কালার, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।